আসলে আপনারা জানেন আমরা ট্রাফিক এনফোর্সমেন্ট করি ট্রাফিক এনফোর্সমেন্টের সময় আমাদের ফাইন মানি কালেক্ট হয় তো ফাইন মানি কালেক্ট হয়ে নেওয়ার পর আমরা এটা রিকনসাইল করি তো এবারও রিকনসলেশনের সময় যখন আমরা দেখি তখন কিছু একটা অ্যামাউন্টের মধ্যে প্রায় সেভেন্টি ফোর লাখের মতো একটা গর্বিত দেখা যাচ্ছে তো অ্যাকর্ডিংলি আমরা যখন ডকুমেন্টস এবং গভর্নমেন্ট চালান যখন আমরা দেখি তখন দেখতে পাই যে বিশালগড় ট্রাফিক ইউনিট থেকে একটা ওই অ্যামাউন্টের গভর্নমেন্ট ট্রেজারি চালানে জমা হচ্ছিল না তো ট্রাফিক ইউনিটের এই ইন্সপেক্টর অমরজিত দেববর্মা যিনি ওই ট্রাফিক অ্যামাউন্ট কালেকশন এবং ডিপোজিটের দায়িত্বে ছিলেন ওনাকে আমরা এনকোয়ারি করি এনকোয়ারি করার পর উনি জমা দিয়েছেন অ্যাকসেপ্ট করেছেন কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা ফার্দার ইনভেস্টিগেট করি পেপারটা ইন্টারনালি তখন দেখা গেল যে উনি ব্যাপারটাকে আমাদের থেকে হাইড করেছে এবং ওই টাকাটা উনি আত্মসাত করেছে তো ওনাকে এনাফ এম্পল অপরচুনিটি আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিলো যে এটা যেন উনি ফিরিয়ে দেয় কিন্তু উনি আমাদের সেই অপরচুনিটি করেনি আলটিমেটলি আমরা ওনাকে গভর্নমেন্ট যে অ্যামাউন্ট ওই অ্যামাউন্ট উনি সেক জন্য ওনাকে ওনার এগেনস্টে আমরা আন্ডার সেকশন থ্রি ওয়ান ফোর থ্রি ওয়ান সিক্স উইদিন ফাইভ এবং থ্রি ওয়ান এইট উইদিন ফোর ভারতীয় সঙ্গীতার আন্ডারে একটা কেস বিশালগড় পি রেজিস্টার করি এবং ওনাকে অ্যারেস্ট করে আজকে বিশালগড় কোর্টে ফরওয়ার্ড করা হয় ওইতে প্রেয়ার থ্রি ডেজ পুলিশ কত দিন উনি টাকাটা জমা করছেন উনি তো উনি আসলে দুই হাজার বিগত দুই হাজার তেইশ থেকেই ট্রাফিক ইউনিটে আছে তো আমাদের পুরো বছরের টাকা জমা হয়েছে আটটা চালানের এগেন্স্টে উনি টাকা জমা দিননি ওই ওই অ্যামাউন্টটার জন্য আমাদের এই স্যার সিপাহি জেলা পুলিশ মানে কার্যালয় কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটনা এক এক করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে না আর্থিক ঘটনা দেখুন আহ তো পুলিশ ডিপার্টমেন্ট খুব একটা বড় ডিপার্টমেন্ট এবং এখানে কাজ যখন করে আমরা আছি সেই জন্য যখনই আমরা যে জায়গাতেই লেখুনা পাবো আমরা আমাদের এই নিজের পুলিশ ডিপার্টমেন্টে হোক না কেন আমরা কিন্তু প্রোয়েক্টিভলি অ্যাকশান নিচ্ছি এবং অ্যাকশান নিয়ে আমরা কিন্তু এটা ইয়ে করছি সুতরাং কাউকে এখানে ছাড়া দেওয়া হবে না এবং এই কেসের ক্ষেত্রেও আমরা একদম ইনভেস্টিগেশনটা সঠিক পথেই আমরা নিয়ে নিয়ে যাবো এবং এটার মধ্যে আবার কারা কারা অন্য কেউ ইনভলভ আছে কিনা আমরা সেটাও এনশোর করবো এবং তাদেরকেও আইনের আওতায় আমরা

আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট আমাদের ঠিকানা সোনামরা ব্রিজ চুমনি অ্যাক্সেস ব্যাংকের নিস্তলয় বিএইচ ওয়েডিং মল মদনপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য বিবাহ মানে এক অনন্য অনুভূতি আর সেই বিশেষ দিনকে আরো স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য মরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক নান্দনিক ডিজাইনের বোরখা আরবি উর্কি দুবাই স্টাইল স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা শেরওয়ানি গাউন পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে বিশেষ অফার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় ঠিকানা বিএইচ ওয়েডিং মল সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে বুর্খা হাউসের নিকটে মেইন রোড বদরপুর আসাম যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six